কালীপুজোর সকালে উৎসবের আমেজে ঢেকেছিল গোটা এলাকা। কিন্তু সেই আনন্দের মুহূর্তে কালো ছায়া নেমে আসে কামালগাছি ফ্লাইওভারে ঘটে যাওয়া এক ভয়াবহ দুর্ঘটনায়। স্থানীয় সূত্রে জানা গেছে, সোমবার এক বাইক আরোহী যুবক ওই ফ্লাইওভারের ওপর দিয়ে যাওয়ার সময় পেছন থেকে আসা একটি চার চাকা গাড়ি তার বাইকে ধাক্কা মারে এবং সেই ধাক্কার জেরে বাইকটি ভারসাম্য হারিয়ে যুবকটি ফ্লাইওভার থেকে নিচে পড়ে গিয়ে গুরুতর আহত হন। প্রত্যক্ষদর্শীদের দাবি, দুর্ঘটনার মুহূর্তে ওই চার চাকা গাড়িটি উচ্চ গতিতে চলছিল এবং ধাক্কা মেরে পালিয়ে যায়। এলাকাবাসীরা দ্রুত ঘটনাস্থলে ছুটে গিয়ে রক্তাক্ত অবস্থায় যুবকটিকে উদ্ধার করে নিকটবর্তী একটি হাসপাতালে পাঠান। বর্তমানে তার অবস্থা আশঙ্কাজনক বলেই জানা যাচ্ছে। ঘটনার খবর পেয়ে পুলিশ ঘটনাস্থলে পৌঁছে ফ্লাইওভারের সিসিটিভি ফুটেজ সংগ্রহ করেছে। পুলিশ জানিয়েছে, পলাতক গাড়িটির খোঁজে তল্লাশি চলছে।
তখন কি তুমি দোকানে ছিলে?
হ্যাঁ, দোকানের মধ্যেই ছিলাম। হঠাৎ করে একটা জোরে আওয়াজ আসে, তো আমি বাইরে বেরিয়ে দেখলাম যে ছেলেটা উপরে পড়ে আছে।
আচ্ছা,
সবাই মিলে নামানোর চেষ্টা করছে। আমি ওখানে দাঁড়িয়েছিলাম, অনেকটা ভিড় জমে গিয়েছিল সেখানে।
তো জানা গেল যে কিভাবে পড়েছে বা কিছু?
হ্যাঁ, শুনতে পাচ্ছিলাম যে ওপর থেকে একটা গাড়ি বাইকটা পেছন থেকে মারে, বাইকটা উপরে থেকে যায়, ছেলেটা নিচে পড়ে ঠেকড়ে ওখান থেকে।
সেই কি তার নাম পরিচয় কিছু জানা গেছে বা কিছু?
নামটা জানি না, সে বললো বারুইপুরে থাকে, বারুইপুরের বাসিন্দা।
রাজপুর বারুইপুরের বাসিন্দা।
হ্যাঁ, বারুইপুরের বাসিন্দা।
সে কি মানে অক্ষত অবস্থায় ছিল না চোট পেয়েছে?
চোট পেয়েছে, হাতটা দেখলাম ভেঙে গেছে, হাতটা দুমড়ে গিয়েছিল, আর পায়ে মনে হচ্ছে লেগেছিলো অনেকটা। এখান থেকে জামা টামা ছিঁড়ে কেটে গিয়েছিলো ব্যানারে।
Thank you so much. তোমার নাম কি?
Aryan Ahmed.
Thank you Aryan.
Welcome.